ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, আপনিও ভালো আছেন, দেশও ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেশ খুব ভালো আছে,
এইভাবে দেশ চললেই তো মনে করো শান্তি।
শান্তি, খুব শান্তি ইনশাল্লাহ, খুব শান্তি।
হ্যাঁ, কারণ আমরা তো সাধারণ মানুষ, গরিব মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, আমরা চাই যে চাই যে সরকার ভালো থাকবে, সে সরকারই চাই নাকি?
হ্যাঁ সেটাই আমরা চাই ভাই, যা এই দেশ ভালো হতে পারবে।
হ্যাঁ
এই হলো দেশের নায়ক, এই হলো দেশপ্রেমিক।
হ্যাঁ, এখন বিএনপি ক আর এলো জামাত কর, যেটাই ক আর ইউনুস ক, যাই দেশ ভালো চালাবে তাই থাকলে আমার শান্তি।
হ্যাঁ হ্যাঁ তো তা শান্তি ভাই, খুব শান্তি।
হ্যাঁ,
এখন আমরা শান্তি পাচ্ছি।
এটাই।
এই মুখের আগে কুরবানি গেল, সবাই শান্তিপূর্ণভাবে কুরবানি দিতে পারছে।
হ্যাঁ, কোনো জায়গায় কেঁচা গন্ডগোল হবে না।
হ্যাঁ সবাই ইনশাল্লাহ দিতে পারছে। না কোনো জায়গাত কাজা নাই, গন্ডগোল নাই, না কোনো জায়গাত কিচ্ছু নাই ভাই,
তারপরে চাঁদা মাদাও কোনো জায়গায় চাঁদা নেই, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া তো কোনো চাঁদা নেই।
না কোনো জায়গাতেই নাই। খুব শান্তিপূর্ণভাবে দেশ চলতেছে।
এইভাবে চললেই
এইভাবে চললে আমরা শান্তি।
হ্যাঁ, গরিব মানুষ আমরা খাটে খাওয়া মানুষ।
হ্যাঁ আমরা খাটা খাওয়া মানুষ।
হ্যাঁ
হ্যাঁ ভাঙ্গা সংসার চাঙ্গা করে দিয়েছে, তা এরই তো দরকার। এক চামো না কাক চামো।
হ্যাঁ, কথা ঠিক। হ্যাঁ,
হ্যাঁ তো সেই লোকই তো ভালো, তো ভালো আবার কে হবে?
তাই তাই। হ্যাঁ, সব জিনিসের দাম যেন কম থাকে।
সব জিনিসের দাম কম। এই দেখেন ময় মশলা পেঁয়াজের দাম কম, একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাওয়া লাগছে এখন আর লাগ হ্যাঁ খাওয়া লাগছে এখন আর লাগে না।
আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি বেচ খাবে এখন, পেঁয়াজের দাম কম।
হ্যাঁ পেঁয়াজের দাম কম, সব জিনিসের দাম কম।
পোকা মারলাম না।
হ্যাঁ সব জিনিসের দাম কম। এই আপনার এই কাঁচা বাজারে গেলে সদা করতে কত আমোদ পাওয়া যায়। হ্যাঁ কি শান্তি।
হ্যাঁ,
হ্যাঁ বাজার করে কি শান্তি, সারাদিন গাড়ি চালায়, বাজার করবা গেলে খালি করবাই মন যায়, খালি করবাই মন যায়।
ভ্যানের আর ভ্যানের আর অটো ভ্যানের চাঁদা টাদা লাগে।
না আর কোনো জায়গার চাঁদা নেই, চাঁদা নেই, চাঁদা বন্ধ।
ধান পনেরোশো।
তো যাক, ধন্যবাদ ভাই, পরে আবার কথা হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই দেখেন মুখের আগে ধানের দাম দেখছেন, পনেরোশো টাকা মন ধান।
হ্যাঁ হ্যাঁ, তাই কৃষক তো এটাই চায়, খালি সার ওষুধের দামটা একটু কমে দেয় তাহলে আর খুশি।
হ্যাঁ এই আলুর দামও তো উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ খুশি।
হ্যাঁ, ধানের দাম তো বাড়ছে,
হ্যাঁ ধানের দাম বাড়ছে, আলুর দামও বাড়ছে।
আলুর দাম বাড়ছে না, আমরা সাধারণ কৃষক লোক তো তাই চাই।
হ্যাঁ আলুর দামও বাড়ছে। হ্যাঁ আমরা কৃষক মানুষ এটাই চাই।
ঠিক আছে ভাই, ভালো থাকো। আল্লাহ।
আলহামদুলিল্লাহ।